হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটা নতুন জিনিস, আমাদের বাগানের কচুর লতা। বাজারে যে লতাগুলো পাওয়া যায় ওগুলো চাষের হাইব্রিড লতা। ওগুলো একটু মোটা আর কালচে রঙের হয়। ওগুলো সিদ্ধ হতেও দেরি হয় রান্নার সময়। আর আমাদের বাগানের এই লতাগুলো একদম দেশি। এগুলো রান্নার সময় সিদ্ধও হয় তাড়াতাড়ি আর খেতেও অনেক সুস্বাদু। এই কচুর লতার অঞ্চলভেদে বিভিন্ন আঞ্চলিক নাম হয়ে থাকে। কেউ বলে কচুরলতা, কচুর লতি, কচুর বই, কচুর নাল, তো আমরা বলি কচুরলতা। এই কচুরলতাগুলো কোন পদ্ধতিতে রান্না করি দেখতে থাকুন। প্রথমে কচুরলতাগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এর সঙ্গে আমি পাতলা করে আলু কেটে নিয়েছি। এবার দেখব এই রান্নার জন্য কি কি লাগছে। লাগছে চিংড়ি মাছ, একটা বাটা মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, ম্যাগি মশলা, লবণ, তেল। ঠিক এইভাবে লতা আর আলুগুলো কেটে নিতে হবে। এরপর চিংড়ি মাছগুলো কড়াইয়ে তেল গরম করে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। চিংড়িগুলো ভাজতে ভাজতে দেখে নেওয়া যাক আমার বাটা মশলাটা কিভাবে তৈরি করেছি। সাদা সরিষা, কালো সরিষা, জিরে, একটু আদা, একটু রসুন আর পেঁয়াজ একসঙ্গে করে বেটে নিয়েছি। এইবার চিংড়ি মাছ ভাজা কড়াইয়ের মধ্যে কেটে রাখা কচুরলতা, আলু, বাটা মশলা, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, সরিষার তেল, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সব একসঙ্গে দিয়ে সুন্দর করে খুন্তি দিয়ে বা হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল, কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এমন করে জল দিতে হবে যাতে কচুরলতা আর আলুগুলো সামান্য ডুবে যায়। এই রান্নার সময় উনুনের জালটা একদম বাড়িয়ে রাখতে হবে। যখন লতা আর আলুগুলো এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর একটু মিক্স করে দিয়ে সামান্য একটু শুকিয়ে এলে ওপর থেকে কাঁচা লঙ্কা আর ম্যাগি মশলা ছড়িয়ে দিতে হবে। এক্ষেত্রে ম্যাগি মশলার ফ্লেভারটা যদি আপনার পছন্দ না হয় আপনি স্কিপ করে যেতে পারেন। এরপর অপেক্ষা করতে হবে ঝোলটা শুকিয়ে যাবার। ঝোলটা শুকিয়ে গিয়ে যখন কড়াইয়ের নিচে চটপট করে শব্দ হবে তখন মনে করতে হবে রান্নাটা কমপ্লিট হয়েছে। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেশি লতা যদি আপনি না পান বাজার থেকে কিনে এনেও করবেন, স্বাদের কোনো তারতম্য হবে না আশা করি। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনি আগে নোটিফিকেশান পেয়ে যান। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.